আসসালামু আলাইকুম। যারা ফেসবুকে কাজ করেন আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। তো আজকে একটা সুন্দর একটি অফার অফার দেখানো হবে, যেটা আপনারা অনেকে কেউ হয়তো দেখেছেন, আবার অনেকেই দেখেন নাই। আজকে দেখে নিন। আপনারা কন্টেন্ট মনিটাইজ পাওয়ার খুব সহজ একটা উপায় ফেসবুক দিয়ে দিয়েছে, সেটা আমি দেখাবো আজকে। আমি প্রথমে ফেসবুকে ঢুকতেছি, ফেসবুকে ক্লিক করলাম। তো ফেসবুকে আসার পর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। তো আগে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব এখন। এরপর আমি মনিটাইজ অপশানে ক্লিক করব উপরে। তো মনিটাইজ অপশানে ক্লিক করলাম। এই যে নিচে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, তো এই অপশনটি কিন্তু নতুন এসেছে। যারা এখনও এখানে অ্যাপ্লাই করেননি তারা দ্রুত অ্যাপ্লাই করে নেবেন, কেননা যেহেতু এটা দিয়েছে ফেসবুক, সেহেতু আপনারা মনিটাইজ খুব তাড়াতাড়ি পেতে পারেন। তো যাদের যাদের ভিডিও ভালো, ভিডিও কোয়ালিটি ভালো, তাদের তাদেরকে দিয়ে দিয়েছে। তো এটা আমাকেও দিয়ে দিয়েছে, আমি এখানে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর দেখেন আমি এখানে সাবমিট করে দিয়েছি, এখানে আমি সাবমিট করে দিয়েছি। এই সাবমিটে অপশানে ক্লিক করছি, দেখেন। তো এখানে একটা নীল লেখা দেখাবে। যখন নীল লেখা দেখাবে তখন একটা ঘর আসবে সামনে, ওই ঘরে ক্লিক করে আপনারা একটা আবেদন করবেন। সেই আবেদনটা আবেদনটা হচ্ছে আপনারা সুন্দরভাবে আবেদনটা করবেন ইংলিশে, যে আবেদন করবেন, ডিয়ার ফেসবুক টিম, আমি দীর্ঘদিন ধরে এই ফেসবুক পেজে কাজ করে আসতেছি। আমি ফেসবুকের সকল নিয়ম এবং গাইডলাইন মেনে ভিডিও আপলোড করে থাকি, বাট এখনও আমি কোনো মনিটাইজ মনিটাইজেশন পাইনি। এভাবে লিখবেন। লেখার পর অতএব অতএব আমার ফেসবুকের সকল ভিডিও চেক করে আমাকে মনিটাইজ দেওয়ার জন্য আকুল আবেদন করছি। এভাবে ইংলিশে একটা আবেদন লিখবেন। এরপর নিচে লিখবেন নিচে লিখবেন ফেসবুক পেজের লিঙ্কটা দিবেন এবং আপনার একটা জিমেল দিবেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে। দেওয়ার পর আপনারা সাবমিট করে দেবেন, তাহলে হয়ে যাবে। এইভাবে সাবমিট করে দিলে, আমিও দিয়েছি, আমি কালকে দিয়েছি। তো এটা তিন চার দিন হচ্ছে এই অপশানটা আসার, কিন্তু অনেকেই জানেন না। জানার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। তো আপনারা এভাবে সুন্দর করে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনারা যে কোনো সময় আপনাকে মনিটাইজ দিতে পারে, কিন্তু সাবমিট করে দিয়ে যে বসে থাকবেন এটা না। প্রতিদিন আপনারা ভিডিও ছাড়বেন, ছবি পোস্ট করবেন এবং লাইভে আসবেন, তাহলে আপনারা মনিটাইজ পেতে পারেন। তো এটা নতুন দিয়েছে, নতুন অপশান আপনাকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখন ব্যাগে যাচ্ছি, আমি ব্যাগে যাচ্ছি। একটা নতুন, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ DM Rafiqul B D, এটা লিখে সার্চ দিলে আপনারা আমার পেজটা পেয়ে যাবেন এবং সকলে আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। তো কথা হচ্ছে যে ফেসবুকের ভিডিও করতে হবে, কোনো সাউন্ড দেওয়া যাবে না ভিডিওতে, কোনো ধরনের গান, কোনো ধরনের কোনো কিছু ব্যবহার করা যাবে না, শুধু আপনার মুখের ভয়েস দিয়ে ভিডিও বানাতে হবে। যেমন কতগুলো ডুয়েট ভিডিও অনেকে ভুলভাবে ছাড়তেছে। ডুয়েট ভিডিও হচ্ছে আপনারা যে ভিডিওটা দিবেন ওই ভিডিওর সাউন্ডটা রিমুভ করতে হবে, এরপর আপনাকে কথা বলতে হবে, তাহলে ডুয়েট ভিডিও হবে। আপনারা করতেছেন কি যে ওই ভিডিওর সাউন্ড শো আছে, আপনি খালি নিজেকে শো করাচ্ছেন, এটা এটা হয় না, এটা এখানে কপিরাইট দেখাবে। তো আপনার ভিডিওগুলো ভালো করে চেক করে দেখবেন, যেগুলো সাউন্ড দেওয়া, গান দেওয়া, এগুলো রিমুভ করতে হবে, এগুলো ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পর আপনারা মনিটাইজেশন মনিটাইজ এর জন্য আবেদন করবেন। আমি যেভাবে দেখালাম এইভাবে আবেদন করবেন, আমি যেভাবে বললাম এভাবে এভাবে করবেন। আর অনেকের ইউটিউবে অনেকের ইউটিউবে অনেকে ভিডিও করছেন যে এই এই আবেদনটা এই আবেদনটা দিবেন, আসলে তাদের আবেদন কখনোই দিবেন না। কেননা একটা আবেদন দুইবার দিলে এই একই একই লেখা দুইবার দিয়েছেন, মানে ওই আবেদনটা কিন্তু সেও দিয়েছে, অন্যজন দিয়েছে, আপনিও দিচ্ছেন, এবং এবং এইভাবে শত শত মানুষ দিচ্ছে। এখানে এই আবেদনটা তাদের কাছে গ্রহণযোগ্য হবে না, কেননা একই আবেদন সবাই করেছে। এর জন্য আপনাকে নিজের থেকে বানিয়ে আলাদাভাবে বানিয়ে আবেদনটা করতে হবে, যাতে তারা বুঝতে পারে যে সে তার নিজের আবেগ থেকে লিখেছে। হ্যাঁ, এর জন্য আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিতে পারে। তো আপনারা, আমি আগে থেকে বললাম যে ফেসবুকের গাইডলাইন নীতি কী কী, এগুলো মেনে চলে আপনারা ফেসবুকে ভিডিও আপলোড করবেন, প্রতিদিন ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন। হ্যাঁ, প্রতিদিন অন্য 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 জনের ভিডিওতে কিছু কিছু করে কমেন্ট করবেন ফুল ভিডিও দেখার পর। এরপর দেখবেন যে আপনার ফেসবুক পেজেও এঙ্গেজমেন্ট বাড়বে, লাইক কমেন্ট ফলোয়ারও বাড়বে এবং আপনি কন্টেন্ট মনিটাইজও পেয়ে যাবেন। অতএব সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।